चांद तारे जगमगाए प्यारे आका आ गए, अर्शी फर्शी मुस्कुराए प्यारे आका।
এখানে আমাদের মানে বাচ্চাদেরকে পড়াতে পেরে অনেক ভালো লাগতেছে। মানে এখানে টিচাররা অনেক আন্তরিক, ম্যাডামরা সবাই আমাদের পড়াতে পেরে অনেক ভালো লাগতেছে। আপনারা যদি মানে বাচ্চাদেরকে ভর্তি করাতে চান পারবেন, ভর্তি করাতে পারবেন। অনেক ভালো, মানে অনেক ভালো লেখাপড়া এখানে অনেক উন্নত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ, আমার মেয়েকে আমার ছেলেকে এখানে ভর্তি করাইছি, লেখাপড়া খুব ভালো। এখানে আপনারা চাইলে নতুন ভর্তি করতে পারবেন। আমার আমার ছেলে ক্লাস ফাইভে, এখন ক্লাস সিক্সে উঠবে, অনেক লেখাপড়া ভালো। আপনারা সবাই এখানে দুই হাজার ছাব্বিশ সালে এখানে ছেলে মেয়ে ভর্তি করাতে পারবেন। যারা আগ্রহী আছে তারা এই মাদ্রাসায় গাউসিয়া আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসাতে ভর্তি করেন, আসতে পারবেন। অনেক ভালো, ম্যাডাম স্যার সবাই অনেক ভালো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। গাউসিয়া আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসার পড়ালেখার মান অনেক ভালো। আমি একজন ছাত্রর অভিভাবক মা বলতেছি। এখানে শিক্ষকদের আন্তরিকতা ও অনেক ভালো, মানে ম্যাডামরা এই অনেক ভালো। এখানে আমাদের বাচ্চাদেরকে পড়ায় আমাদের অনেক ভালো লাগতেছে, মানে পড়ালেখার মান খুব ভালো।
আসসালামু আলাইকুম। গাউসিয়া আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসার একজন ছাত্রের অভিভাবক আমি। এই গাউসিয়া আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসা আমার বাচ্চাকে পড়াতে পেরে আমার খুব ভালো লাগে। এখানে পড়ালেখার মানও খুব ভালো। আপনারা যারা এখনও বাচ্চাদেরকে এখানে ভর্তি করেন নাই, তারা এখানে বাচ্চাদেরকে ভর্তি করাতে পারলে খুব ভালো লাগবে। এবং এখানে শিক্ষক এবং ম্যামরা সবাই আন্তরিক, সবাই বাচ্চাদেরকে খুব ভালোভাবে পড়ালেখা করান, এটা আমাদের খুব ভালো লাগে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গাউসিয়া আহমদিয়া তৈয়বিয়া সুন্নিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছিলেন উনিশ দুই হাজার উনিশ সালে। প্রতিষ্ঠা লগ্ন থেকে আজকে আটি আটি পা পা করে ছয় বছর শেষ হয়ে সাত বছরে এই নতুন রূপে প্রতিষ্ঠা হতে যাচ্ছে ভবন।
এটা সফলতার জন্য আমি সর্বপ্রথম ম্যানেজিং কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে শিক্ষক মণ্ডলী, এখানে অনেক ভালো শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। সে সুবাদে আমার দুইটা সন্তান, একজন নুরানি বিভাগে ক্লাস ওয়ানে পড়ে, আর আমার আরেকটা বাচ্চা ক্লাস টুতে পড়ে। এটার পেছনে একটা কারণ, আমি অনেক মাদ্রাসায় লেখাপড়া করার জন্য, শিক্ষার মান দেখার জন্য যাচাই বাছাই করেছিলাম। সে সুবাদে এই মাদ্রাসায় আমি একদম শুরু থেকে, অর্থাৎ প্লে থেকে শুরু করে ক্লাস টুতে আমার বাচ্চা এখানে আজকে তিন তিন বছর পর্যন্ত লেখাপড়া করতেছে। সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে উক্ত প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে সুপার মহোদয় ওনার প্রতিদিন অক্লান্ত পরিশ্রম করে ঠিক সময়ে এসে শিক্ষকদেরকে ঠিকভাবে আসতেছে কিনা, পাঠদান করতেছে কিনা সবসময় সজাগ থাকে এবং পরিচালনা কমিটিও সবসময় সজাগ থাকে। এবং এই রাস্তার পাশে বিদায় বাচ্চারা আসা যাওয়ার জন্য এখানে ওই রাস্তা পারাপারের জন্য একটা ব্যক্তি নিয়োগ দিয়েছেন এখানে রাস্তা পার করানোর জন্য, শুধুমাত্র বাচ্চাদের সিকিউরিটির জন্য। সাথে সাথে আমার ব্যক্তিগত পক্ষ থেকে যারা নতুন বছরে ভর্তি হওয়ার জন্য ইচ্ছুক, আশা করি এই মাদ্রাসায় ভর্তি করতে পারবেন, এটা আমার থেকে অনুরোধ করতেছি। এবং আলহামদুলিল্লাহ আগামী বছর এই প্রতিষ্ঠানের ভ্রমণের জন্য ভিত্তি প্রস্তর স্থাপন করবেন। হয়তো এখানে টিন সেট টিন সেট দেওয়া মাদ্রাসা হলেও এখানে লেখাপড়ার মানটা অনেক ভালো। সে সুবাদে সবাই আন্তরিক, এই প্রতিষ্ঠানটা আরও উন্নয়ন হবে সে আশা করে। সাথে সাথে উক্ত মাদ্রাসার সফলতা কামনা করি এবং আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, সফল হোক উক্ত মাদ্রাসা। আসসালামু আলাইকুম।